প্রিয় দর্শক, আবার একটা গুরুত্বপূর্ণ ডিফেন্স নিউজ নিয়ে চলে এলাম আপনাদের কাছে। এই খবর ভারতের জন্য যতটা গর্বের ততটা চীনের জন্য আতঙ্কের। হ্যাঁ, আপনারা সঠিক শুনছেন। স্ক্রিনে দেখুন সংবাদ মাধ্যমে রিপোর্ট এবং এর বাস্তবতা চীনের আগ্রাসন নীতিতে যথেষ্ট প্রভাব ফেলবে। ভারত সরকার এবং ভারতীয় ডিফেন্স কোম্পানি কোনো মিসাইল টেস্টের জন্য হয় রাজস্থানের পোখরান সাইট, নইলে কোনো সমুদ্র উপকূল রাজ্যের সমুদ্র তটে এর পরীক্ষা চালায়, যেখানে মানুষের বসবাস খুবই কম, ফলে কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা খুব কম থাকে। এছাড়া আগে থেকে ভারত সরকার তরফ থেকে নো ফ্লাইং জোন নোটিফিকেশন জারি করে, কিন্তু এইবার ভারত যে ডিফেন্স সিস্টেমের টেস্ট করলো তা লাদাখের চীন সীমান্ত ঘেঁষে। পরোক্ষভাবে চীনকে কড়া বার্তা দেওয়া যে ভারত চীনকে কখনোই হালকাভাবে নেবে না। ভারতীয় রাষ্ট্রীয় ডিফেন্স ইনোভেশন কোম্পানি DRDO অর্থাৎ defence research and development organisation লাদাখের যে মিসাইলটা টেস্ট করেছে তার নাম হলো Akash prime air defence system. তবে এই আকাশ প্রাইম এয়ার ডিফেন্স সিস্টেমকে আকাশ এয়ার ডিফেন্স সিস্টেমের সাথে গুলিয়ে দিলে চলবে না, কারণ এই Akash prime air defence system range হচ্ছে 40 কিলোমিটার। আসলে পাহাড়ি অঞ্চলে কোনো long range air defence system সঠিকভাবে কাজই করতে পারে না। চারিদিকে উঁচু উঁচু পাহাড় হওয়ার জন্য রাডারের ফ্রিকোয়েন্সি বাধাপ্রাপ্ত হয়, আর এখানে খুবই অল্প সময়ের মধ্যে শত্রুর অবজেক্টকে ইন্টারসেপ্ট করতে হবে এবং কয়েক মিনিটের মধ্যে তাকে ধ্বংস করার সক্ষমতা প্রযুক্তিগতভাবে সক্ষম হতে হবে। সেক্ষেত্রে এই Akash prime air defence system এই প্যারামিটারে যথেষ্ট ভালো পারফরমেন্স দিয়েছে। প্রথমে ভারত ড্রোন ও যুদ্ধবিমানের মতো ডুপ্লিকেট অবজেক্টকে আকাশে ওড়ায়, তারপরে ওই আকাশ প্রাইম এয়ার ডিফেন্স সিস্টেমটি তাকে কয়েক মিনিটের মধ্যে ভূপাতিত করে, যেমনটা যুদ্ধক্ষেত্রে হয়। চীন সীমান্তে এয়ার ডিফেন্স সিস্টেমকে অভেদ্য করতে গেলে এই আকাশ প্রাইম এয়ার ডিফেন্স সিস্টেমের মতো সিস্টেমকে প্রচুর পরিমাণে মোতায়েন করতে হবে চীনের বর্ডার বরাবর এবং পাহাড়ের চটিতে। হিমালয় পর্বতমালা চীন ও ভারতের সীমান্তকে আলাদা করে রেখেছে, আর এই পার্বত্য অঞ্চলে কোনো long range air defence system কাজ করতে পারবে না। সেই জন্য DRDO এই আকাশ প্রাইম এয়ার ডিফেন্স সিস্টেমকে মডিফাই করে ডেভেলপমেন্ট করেছে, যা চীনের কাছে যথেষ্ট আতঙ্কের এবং চীনকে কড়া হুঁশিয়ারি যে ভারত তার প্রত্যেকটা পদক্ষেপের উচিত জবাব দেওয়ার জন্য প্রস্তুত। এছাড়া এই পরীক্ষা লাদাখে হওয়ার জন্য জিও পলিটিক্সের দিক দিয়ে চীনকে মজবুত বার্তা দেওয়া হলো যে চীন যদি ভারতের ভূখণ্ডে কোনো গালওয়ান এর মতো ঘটনা ঘটাবার চেষ্টা করে, ভারতের আন্তরিক সুরক্ষাকে চ্যালেঞ্জ করে, তবে ভারত যে ছেড়ে কথা বলবে না তার একটা পারফেক্ট জবাব বুঝিয়ে দিল ভারত। এছাড়া ভারত বুঝিয়ে দিল পাকিস্তান আমাদের চিরশত্রু হলেও চীনকে যে আমরা হালকাভাবে নিচ্ছি না, তার জন্য যে রণনীতিক দৃষ্টিভঙ্গিতে চীনকে আলাদাভাবে দেখা হয় না, আর তার জন্য চীনের বিশ্বাসঘাতকতা এই একমাত্র কারণ। এছাড়া ভারত জানে পাকিস্তানের পিছনে আছে চীনের আসল চেহারা। ভারতের প্রগতি, ভারতের ডেভেলপমেন্টকে রুখে দেওয়ার জন্য চীন যেভাবে যে কোনো সময় যে কোনো পদক্ষেপ নিতে পিছুপা হচ্ছে না, সেই জন্য প্রস্তুত হতে হবে ভারতকে। চীনের প্রত্যেক জবাবের পাল্টা জবাব যে ভারত সক্ষমভাবে দিতে পারে সেটা ভারত ভবিষ্যতে বুঝিয়ে দেবে। সম্পূর্ণ ভিডিও সম্বন্ধে প্রিয় দর্শক আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিও ভালো হলে লাইক ও শেয়ার করবেন। ডিফেন্স, ফরেন পলিসি ও জিওপলিটিক্স রিলেটেড খবর পেতে এই গ্লোবাল নলেজ শো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে প্রতিদিনের প্রতিবেদন আপনাদের কাছে সহজেই পৌঁছায়। Thank you very much for watching my video.